শুরুতে সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো কালকে কিন্তু শুভ জন্মাষ্টমী গেছে, গতকালকে তো উপবাস করেছিলাম। তো আজকে সকালে উঠে দেখো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপর আবার আমি পুজো দিতে এসেছি। তোমার পুজো দেওয়া শেষ, তো আমি কিন্তু এখন ওই যে জন্মাষ্টমীর আজকে পালন করব। তো এই জন্য পালন করার জন্য দেখো আমি ডাল, অনেকগুলো ডাল নিয়ে এসেছি। সেই ডালগুলো আমি আর আমার যে এটা হচ্ছে মাসি শাশুড়ি হয়, ওনাকে ফোন দিয়ে এনেছি, তো বাঁচতেছি আর কি। তো ওনাদেরকে সবাইকে আমি নিমন্ত্রণ করেছি, মাসিদের সবাইকে দুপুরে খাবার জন্য। তো এই জন্য আমি একটু রান্না তোড়জোড় করছিলাম আর কি। আর তাছাড়া এমনিতেই মানে জন্মাষ্টমীর উপবাস করলে পালনটা একটু জাঁকজমক করেই করতে হয়, একটু অনেক কিছু আইটেম করতে হয়, তো সেটাই করছিলাম আর কি। তো বাসার সাথে হচ্ছে মা মাসিদের বাসা, হ্যাঁ তেমন তো আর কেউ আপন নেই, যা আছে সব একটু দূরে দূরে, তো না বললেও খারাপ দেখা যায়। তো এই জন্য কি মাসিকে নিয়ে এসেছি, কিন্তু মাসি হচ্ছে থাকলো না, বললো যে আমি চলে যাচ্ছি, মানে আমার যাকে পাঠিয়ে দিবে। তো এর মধ্যে রাতুল এসেছে, তো রাতুলকে কালকে আসতে বলেছিলাম, রাতুল তো কালকে রাত্রে আসেনি, কাজ ছিল। তো আজকে সকালে আবার ফোন করে রাতুলকে আনলাম। তো রাতুলকে একটু প্রসাদ দিয়েছি, ও প্রসাদ খাচ্ছে, দেখতেই পাচ্ছি তোমরা। তারপরে দেখো আমি প্রসাদ নিয়ে খেতে বসেছি, কিন্তু আমি কিন্তু এত প্রসাদ খাবো না, কারণ আমার হচ্ছে ওই মানে এত প্রসাদ নিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু খেতে পারলাম না, পরে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে যে বসে একটু তোমাদের সাথে কথা বলছিলাম। আর দেখো আমি কিন্তু কথা যেগুলো বলেছিলাম সেগুলো আমি মিউট করেছি। তো মিউট করে দেখো এখন আমি তোমাদের সাথে মানে আলগাভাবে একটু ভয়েস দিচ্ছি, হয়তো আমার ভয়েসের সাথে মুখের সাথে একটু মানে ই করতে পারে, মানে কম পড়তে পারে। তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা, একটু সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভালো লাগলে, একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একটু আমার পাশে থেকো তোমরা। তো এই তো তো যাই হোক, তো দেখো স্নান টান কিন্তু করে নিয়েছি। এখন আমি এই যে রান্না শুরু করে দেব। তো রান্নারও মানে শুরু করে দেবো বলতে ডালটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি অলরেডি, আর ডালটা বসিয়ে দিয়েছি। তো আর যে প্রসাদ ছিল অনেক রাত্রে পুজো দিয়েছিলাম, তো রাত্রে প্রসাদ কেউ বেশি খাওয়া হয়নি, তো শুধু আমরা ঘরে একটু খেয়েছি আর ওই মাসিদেরকে একটু দিয়েছিলাম। তো অনেক প্রসাদ ছিল, তো তারপরে যে মাসিদেরকে হচ্ছে মাসিকে দিয়ে দিলাম সব প্রসাদ, কারণ আমরা তো বাসার লোক তেমন বেশি নেই, শুধু আমি, শিব আর বাবা। তো ওর বাবা তো চলে গেছে, তোর বাবা চিড়ে আর হচ্ছে কলা খেয়ে গেছে, তো প্রসাদ খেলো না। তো শিবা বেশি প্রসাদ খেলো না, একটু ফল টল খেলো, তো প্রসাদগুলো এই জন্য ভাবলাম যে মাসিকে বলি, তো মাসি প্রসাদ নিয়ে যাবে। তো তারপরে দেখো আমি মাসিকে ডেকে প্রসাদগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো রান্নার জন্য এই যে দেখো এই সব সবজি এনেছে, তো সব এই সবজি দিয়ে একটা কিন্তু আমি নাবড়া তরকারি রান্না করব। আর এই জালি কুমড়াতে কিন্তু আমি ডালে দিয়ে দিব। তো দেখো আমার যা এসেছে, ওই যে ডাল বাড়ছে, ও ওই ডালগুলো কিন্তু আমি ভিজিয়ে বড়া ব্লেন্ডার করে বড়া করব। তো যাই হোক, ও ডালগুলো বেছে নিচ্ছে, আর ও এসে আমাকে অনেক হেল্প করেছে।
এদিকে আমি দেখো ব্লেন্ডার করে নিচ্ছি, আর ও অনেক হেল্প করেছে আমাকে, কোটা বাছা যত ছিল সব করে দিয়েছে আর কি। তো আমিও রান্নাবাড়ি করছিলাম, পাশাপাশি অন্য অন্য কাজ ছিল সেগুলো করছিলাম।
Camera camera camera
তো দেখো যে এখানে হচ্ছে আমি ডাল ব্লেন্ডার করব, আর ব্লেন্ডার করব হচ্ছে আদা আর জিরা। তো তারপর দেখো আমি ডালটা সোমবার দিয়ে দিয়েছি ফাইনালি। তো দেখো এই যে মুগ ডাল রান্না করছি চাল কুমড়া দিয়ে, চাল কুমড়া দিয়ে কিন্তু অনেক টেস্ট হবে ডালটা খেতে, আমি জানি, কারণ এরকম করে ডাল রান্না করলে অনেক ভালো লাগে খেতে, তো এই জন্য। তো তারপরে যে দেখো আমি এখানে তো ডালটা হয়ে গেল। তো যে এখানে হচ্ছে আমার যা হচ্ছে ও শাকগুলো ধুয়ে নিচ্ছিলো, ও শাকগুলো ধুয়ে নিচ্ছে। আর এখানে দেখো কোটা বাছা কিন্তু হয়ে গেছে, সব কিছু এই যে রেখে দিয়েছে। এখানে কিন্তু অনেক রকমের তরি তরকারি আছে একসাথে না, কারণ নাবড়া তরকারি রান্না করতে কিন্তু মানে বেশি, যত বেশি তরি তরকারি দেবে তত নাবড়া তরকারিটা টেস্ট হবে, খেতে ভালো লাগবে। আর এদিকে দেখো এই যে ওর নাম হচ্ছে ইয়া পূরব, আমার জায়ের ছেলে, ও অনেক দুষ্টুমি করতেছে, অনেক দুষ্ট খুবই। তো বারবার দেখো খুবই দুষ্টুমি করতেছে। তো যে বলছে তোকে একটু ভিডিও করি, দেখো নাকে মুখ দিয়ে নাকে হাত দিয়ে চলে গেল। তো এদিকে এই যে রান্না করছি হচ্ছে কাঁকরোল ভাজা, এখানে কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি। আর এই কাজের ফাঁকে ফাঁকে একটু আবার অন্য অন্য কাজও করে নিচ্ছিলাম। এই যে দেখো এখানে কাপড় চোপড় একটু মেলে দিয়েছি, সকালে মেলে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে। আবার হচ্ছে স্নান করেছিলাম তো সেগুলো ভেজা কাপড় ছিল, তো সেগুলো আমি এই যে মেলে দিলাম। আর আজকে কিন্তু ভালো একটু রোদ উঠেছে, যার কারণে কাপড়গুলো সুন্দর শুকিয়ে যাচ্ছে। তো যে কাপড়গুলো মেলে টেলে দিয়ে আবার রান্না করতে যাবো, কারণ রান্না করতে এমনিতেই দেরি হয়ে গেছে। আর সময় মতো রান্না না হলে সবাইকে নিমন্ত্রণ করেছি, খেতে না দিলে কিন্তু দেখতেও খারাপ লাগে, নিজের কাছেও খারাপ লাগে দেখতে একদম। আর রান্না করতে আমার দেরি হয়ে গেছে, কি করবো বলো, কারণ সকালে উঠেছি, সমস্ত কাজকর্ম তো কমপ্লিট করেছি, তারপরে পুজো করেছি, তারপরে এসে রান্নার হচ্ছে মানে জোগাড় যন্ত্র করে নিয়েছি। তো যাই হোক, তারপরে যে এখানে হচ্ছে উস্তা ভাজি করে নিচ্ছি। আর আমি কিন্তু বেশি রান্নাবাড়ি করছি না, খুবই স্বল্প মাত্রায় রান্নাবাড়ি করছি, কিন্তু আমি তো বেশি লোককে বলিনি, কারণ কাউকে বলিনি, শুধু হচ্ছে আমার মাসিদেরকেই বলেছি, আর হচ্ছে আমরা এই জন্য আর কি। আর আমরা যারা সবাই খাবো, কেউ অত ভাত টাত বেশিও খায় না, যাক তারপরে যে যতটুকু পারে আর কি খায়, কিন্তু ওইরকম কিছু না। তো দেখো এখানে বড়া করে নিচ্ছি, ডালের বড়া করে নেব। আর এখানে চালু পটলের রসা করবো, এই জন্য চালু পটলগুলো সুন্দর করে আগে আমি ভেজে নিচ্ছিলাম। তো দেখো একটা বছর পর হচ্ছে জন্মাষ্টমী উপবাসেতে, উপাসের আগের থেকে আমার মনে হচ্ছিলো যে আমি কি উপাস থাকতে পারবো কি না, শুধু এটাই মনে হচ্ছিলো। তো যাই হোক, ভগবানের কৃপা আছে, কৃপাতে আমার সারাটা দিন সুন্দরভাবে উপবাস আমি করেছি। আর উপবাস করে আমি সুন্দর প্রসাদ টসাদও তৈরি করেছি, সুন্দর করে পুজো দিয়েছি। তো আমার সাথে আমার ছেলেও ছিল, শিব উপবাস ছিল, তো ও সুন্দর মতো উপবাস করেছে। ও মানে এত বিরক্ত করেনি যে খিদে পেয়েছে বা উপোস ভেঙে দেবো, এমন কোনো কথা বলেনি। ও আরও বললো যে মা রাত্রে করে পূজা দাও।
কারণ রাত্রে পূজা দিলে ভালো লাগে রাত্রে পূজাতে। তো ওর কথা মতো আমি রাত্রে পূজা দিয়েছি। ও আরও বলেছিলো যে আরও বেশি রাত্রে পূজা দিতে। তো তা যাই হোক, আমি তবুও আটটার ভিতরে সাড়ে আটটার মধ্যে আমি পূজাটা শেষ করে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো যে মাসি আর হচ্ছে দেবরের দুটো মেয়ে দেখো বসে আছে চুম্বুলিয়ে। দেখো ওকে আমি বুলটি করে বলি, ওকে মানে খুব সুন্দর লাগে আমার কাছে। তো মনে হয় যে ওর নামটা বুলটি হলে ভালো লাগ, মানে ওর ফেসের সাথে মানাবে আর কি। তো যার কারণে ওকে কিন্তু আমি বুলটি করি বলি। আর এখানে দেখো আর একটা যা আছে, যেই ভিডিও করতে নিয়েছি ওই যে লজ্জায় চলে গেল। তো যাই হোক, আমি তো ছাড়ার বান্দানা পিছিয়ে পিছিয়ে চলে গেছিলাম। আর এখানে যে দেখো রাতুল আর শিবা, শিবা ওইদিকে শুয়ে আছে, রাতুল বসে আছে টিভি দেখছিল। আর দেখো দুষ্টুটা কী করছে, ও সারাক্ষণই মানে যতক্ষণ ছিল ঘরে ততক্ষণই খুবই দুষ্টুমি করেছে। তো যাই হোক, কাকা ওখানে শুয়েছিল দেখেছিল। আর আজকের রান্নায় যে নাবড়ার তরকারিটা রান্না করে নিয়েছি। আর এখানে হচ্ছে যে আলু পটল দিয়ে একটা রসা করেছি। তো বেশি কিছু করিনি, বেশি খুব একটা মানে গর্জাস রান্না করিনি, একদম সিম্পলই রান্না করেছি। আর এখানে দেখো ডাল, এই যে জালি দিয়ে ডাল রান্না করে নিয়েছি। আর এদিকে দেখো এখানে হচ্ছে বড়া, ডালের বড়া করেছি। বড়াটা শুধু শুধুই করেছি, মানে কোনো কিছু দিইনি ডালের ভিতরে। তো যাই হোক, এখানে হচ্ছে শাক, আর এই লাল শাক হচ্ছে শিবার খুব প্রিয়, এই জন্য লাল শাকটা করেছি। আর এখানে হচ্ছে উস্তা ভাজি আর হচ্ছে কাঁকরোল ভাজি করেছি।
তো দেখো বন্ধুরা, সকাল থেকে এত কাজকর্ম করলাম, কত আইটেমের রান্না টান্না হলো আর কি। তারপরে হচ্ছে মাসি শাশুড়ি সবাইকে খাইতে বলছিলাম, তো সবাই এসেছিলো খেয়েছিল, কিন্তু খাবারগুলো হচ্ছে ভিডিও করা হয়নি, কারণ যে ব্যস্ত মানে ভিডিওটা করবে কি আর কি করব। তো যাই হোক, আর কোনো কিছু ভিডিও টিডিও করা হয়নি। তো যাই হোক, ওরা খেয়ে দিয়ে চলে গেল। তারপরে হচ্ছে আমি আবার একটু খেলাম, আমি তো খেতে পারলামই না বেশি। তো যাই হোক, খাবারের পরে তারপরে থালা বাসন যা ছিল সব কিছু ধুয়ে মুছে একদম পরিষ্কার করে যে এখানে এসে একটু বসলাম আর কি। তো শিবা রাতুল ছিল এখানে, তোরা গেল একটু আইসক্রিম আনতে, আইসক্রিম খাবে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো সারাদিনের তো এই কাজকর্ম আর কি। তো রান্না বান্না যাই হোক শেয়ার করেছি, কিন্তু খাবার দাবারগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেইভাবে পরের কাজগুলো, কারণ অনেক ব্যস্ত ছিলাম। আর হচ্ছে বললামই তো যে আর হচ্ছে অনেক বেলা হয়ে গেছে বলো, মানে রান্না করতে করতে অনেক সময় ইয়ে হয়ে গেছে আর কি, আড়াইটা তিনটা বেজে গেছে। সবাইকে তো খিদে লেগেছে, তো সবাইকে তো ঠিক মতো মানে খাবারটা দিতে হবে। তো এই জন্য আর কি আর ভিডিওর ভেজালটা করিনি আর কি। তো যাই হোক, তো তোমাদের সাথে যে একটু কথা বলছিলাম আমি। তো ঠিক আছে বন্ধুরা, কথা হচ্ছে, দেখা হচ্ছে আবার নেক্সটে।
আর এখানে দেখো এই যে শিবা যে বললাম তোমাদেরকে যে আইসক্রিম আনতে গেছে, তারপর দেখো আইসক্রিম এনেছে। তো একটা শিবা একটা শিবা খেয়ে নিয়েছে, আর রাতুল খেয়েছে একটা, আর একটা আছে আমার জন্য। তো আমি একটু ঠান্ডাটা কমলে খাচ্ছি, তবুও ঠান্ডা লাগছে দেখ, খাওয়ার সাথে সাথে একদম মানে খুব ঠান্ডা লেগে যাচ্ছে একদম। তো ঠান্ডার ধার তো আমার খুবই বেশি, আমি ঠান্ডাটা খেতেই পারি না, তো তবুও খাচ্ছি কারণ ভালো লাগে একদম। দেখো বাচ্চাদের মতো করে খাচ্ছিলাম আইসক্রিমটা। তো তারপরে দেখো আমি শিবাকে ডাকছিলাম, দেখি যে শিবা ছাদে এসে গেছে। তো আমি ওকে ছাদে আসলাম, এই দেখো ছাদে এসে বসে আছি। আর মুখের অবস্থা কী অবস্থা হয়ে রয়েছে দেখো।
তো যে রাতুল এখানে বসে আছে, আমি এদিকে বসে আছি কথা বলছি, শিবা ছিল কথা বলছিলাম। আর এই দেখো এখানে শিবা রাতুলকে ভিডিও করছিল, রাতুল হাত দিয়ে মানা করতেছে, মানে ভিডিও করতেছে ঠিক আছে, মানে বেশি হয়ে গেছে এই জন্য মানা করতেছিল। তো যাই হোক বন্ধুরা, সারাদিনের কী কাজকর্ম করলাম, পালন কীভাবে করলাম তোমাদেরকে দেখালাম, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে, একটু ভালো লাগে তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে একটু সাপোর্ট করে ভালোবাসা দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে।